সর্বশেষ প্রাপ্ত খবর নিয়ে আয়নায় এক ঝলক।
পোস্টাল ব্যালট ব্যবস্থা বিশ্বজুড়ে রোল মডেল হিসেবে পরিচিতি পাবে বললেন সিইসি। 3 দিনের মধ্যে নিবন্ধনের হার আরও বাড়াবে বলে প্রত্যাশা।
সিস্টেম is working এবং আমাদের তরফ থেকে যে ক্লারিফিকেশন দেওয়া হয়েছে এবং এগুলো যাতে ফিক্স করার যে উদ্যোগ নেওয়া হয়েছে, তাতে করে ইনশাল্লাহ সাকসেসফুলি আমরা রেজিস্ট্রেশনটা সম্পন্ন করতে পেরেছি।
আজ যে বাংলাদেশ দেখছি, এই বাংলাদেশের স্বপ্ন আমি কোনোদিন দেখিনি, মন্তব্য মির্জা ফখরুলের। গণতন্ত্রকামী সবাইকে এক হওয়ার আহ্বান।
কথা বলার কিছু নেই। আজকে ডেইলি স্টার নয়, প্রথম আলো নয়, আজকে গণতন্ত্রের উপর আঘাত এসেছে। আমার স্বাধীনভাবে চিন্তা করার যে অধিকার, আমার কথা বলার যে অধিকার, তারপর আবার আঘাত এসেছে। সকল গণতান্ত্রিক আমি মানুষের এখন এক হওয়ার সময় এসে গেছে।
খুলনায় এনসিপির শ্রমিক সংগঠনের নেতার মাথায় দুর্বৃত্তের গুলি, অবস্থা আশঙ্কাজনক, নেওয়া হয়েছে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে। দুপুর 11:45টার দিকে সোনাডাঙ্গা এলাকায় প্রকাশ্যে এ ঘটনা ঘটে। প্রথম আলো ডেইলি স্টারে হামলার ঘটনায় 17 জন গ্রেফতার, শনাক্ত 31 জন, জানালেন ডিএমপি অতিরিক্ত কমিশনার। বাকিদের গ্রেফতারের জন্য চলছে অভিযান। সৌদি আরবের সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মান পেলেন পাকিস্তানের সেনাপ্রধান, জানিয়েছে পাকিস্তানের আইএসপিআর। আঞ্চলিক নিরাপত্তা এবং ভূ রাজনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলায় গুরুত্বপূর্ণ বলে অভিহিত। ফুটবলের উন্নয়নে বাংলাদেশের পাশে ইউরোপীয় ইউনিয়ন, রাষ্ট্রদূত মাইকেল মিলারের বাফুফে ভবন পরিদর্শন।